স্মরণ করছি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে স্মরণ করার মাধ্যমে আজকের এই বক্তৃতা থেকে আমি শুরু করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার, সে তার সরকারের আমলে বাংলাদেশের মানুষের উপরে বোম খুন চাপিয়ে দিয়ে বাংলাদেশটাকে একটি অরাজনৈতিক ভাবে, বাংলাদেশটাকে একটি রাজনৈতিক ভাবে একটি অশৃঙ্খল পরিস্থিতিতে নিয়ে গিয়েছে। তার মন্ত্রী এমপিরা সহকারে বাংলাদেশ থেকে লুটপাটের মাধ্যমে বাংলাদেশটাকে তারা আরেকটি দেশের হাতে তারা তুলে দিতে চেয়েছিল। মোহতারাম হাজরিন, যে কথা বলতে দাঁড়িয়েছি, আমাদের উপরে 2013 সাল থেকে নিয়ে 2013, 16, 21, 24-এর মধ্যে এই ফ্যাসিস্ট সরকারের একজন কুখ্যাত মন্ত্রী ওবায়দুল মুক্তাদির, সে ব্রাহ্মণবাড়িয়া সহ সারা বাংলাদেশের হেফাজতে ইসলাম সহ সারা বাংলাদেশের আলেমদের বিরুদ্ধে অন্যায়ভাবে সে লড়াই করার জন্য অপচেষ্টা চালিয়েছিল। উপস্থিতি, আজ থেকে এখান থেকে আমরা দাবি জানাচ্ছি, তার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে প্রত্যেকটা মামলাকে আওতায় এনে, তাকে বিচারের আওতায় এনে ফাঁসির কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। দ্বিতীয় দাবি জানাচ্ছি, আমাদের উপরে যতগুলো মিথ্যা মামলা করা হয়েছে সবগুলো মামলাকে প্রত্যাহার করার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
আম্মা বাদ, প্রিয় তাওহীদি জনতা, আজকে আমরা এখানে কি উদ্দেশ্যে উপস্থিত হয়েছি তা আপনারা সকলেই অবগত আছেন। দীর্ঘ 16 বছর এক সরকারের শাসনে আমরা শাসিত হয়ে আসছিলাম। সে সরকার আমাদের আলেম ওলামাদেরকে নানাভাবে জুলুম নির্যাতন করে আসছিল, আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করে মেরেছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই সরকারের যত দালাল ছিল, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মুক্তাদির চৌধুরী, সে আমাদের ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করে মেরেছে। অতি সত্বর প্রশাসনের কাছে আমাদের দাবি, তাকে যেন গ্রেফতার করে ফাঁসির কাঠগড়ায় ফাঁসি দেওয়া হয়। এবং 2016 সালে আমাদের ভাই মাসুদ ভাইকে মাদানী ছাত্রাবাসের উপর থেকে গুলি করে মারা হয়েছিল, তাকে যেন অতি সত্ত্বে গ্রেফতার করা হয়, সেই দাবি আমরা প্রশাসনের কাছে করতেছি।
রয়েছে, তাদের নামে যে মামলা করা হয়েছে সেই মামলার তদন্ত করে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনে জনতার সামনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সেই খুনে উবাইদুল মুক্তাদির চৌধুরীর নেতৃত্বে 2016 সালে 2001 সালে যে বর্বর হত্যা হামলা হয়েছে, ছাত্র জনতা তা ভুলে নাই। সুতরাং আমরা বলতে চাই, তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে জনতার সামনে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। উলামায়ে কেরামের নামে যে মামলা রয়েছে তা অতি সত্বর প্রত্যাহার করতে হবে ইনশাআল্লাহ।
সম্মানিত তাওহীদ ব্রাহ্মণবাড়িয়ার কসাই এই খুনি মুক্তাদি এবং তার সন্ত্রাস বাহিনীদের নেতৃত্বে এই শতবৎসরের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইউনুসিয়া 2016 সালে এবং 21 সালে এই জামিয়ার মধ্যে আক্রমণ করে জামিয়ার সন্তানদেরকে হত্যা করে এই ব্রাহ্মণবাড়িয়াকে রক্তরঞ্জিত করা হয়েছে। আমাদের কথা স্পষ্ট, এই খুনি মুক্তাদি এবং সন্ত্রাসীদেরকে অতি দ্রুত গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন পাস করতে হবে। মৃত্যুদণ্ডের আইন পাস না করা পর্যন্ত এই জামিয়ার সন্তানেরা তারা নীরব হবে না, স্তব্ধ হবে না, হবে না।
রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ভাই সম্মানিত, আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে এসেছি এবং যে সম্মেলন করেছি এর একটা মাত্র উদ্দেশ্য হলো, জনতাকে যখন গ্রেফতারের ঘোষণা দেওয়া হয় তখন তারা নেট বাহিনীর মাধ্যমে, তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা গ্রেফতার করে। এখন আমার কথা হলো, এখন প্রশাসনটা কোথায়? এখন কোথায়? বিভিন্ন জায়গায় প্রশাসনটা তারা বিভিন্ন কুত্তালিকগুলোকে ধরতেছে, আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মাটির প্রশাসনটা কোথায়? তারা কি ঘুমিয়ে আছে? এই শোনো প্রশাসনরা, এই ব্রাহ্মণবাড়িয়ার মাটির কোন ছাত্র জনতা ঘুমাই নাই এখনো। তাই এখন আমাদের দাবি একটাই, যত খুনি আছে তাদেরকে অতি দ্রুত ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো, এক নম্বর। দ্বিতীয় নম্বর, যত মামলা দায়ের আছে সবগুলোকে নিঃস্বার্থে মুক্তি দেওয়া। তৃতীয় নম্বর, আমাদের আরো যত ছাত্র জনতার বিরুদ্ধে যত মামলা দেওয়া হবে সবগুলোকে নিঃস্বার্থে এইগুলোকে মামলাগুলোকে গ্রহণ করা।
30টা মামলা করা হয়েছে, অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করা হয় এবং উলামায়ে কেরামের নামে যে মিথ্যা মামলা দিয়েছে অতি দ্রুত যেন এই মিথ্যা মামলা প্রত্যাহার করে।
এবং প্রশাসন যেন এটি অতি দ্রুত এই যাদের নামে মামলা করা হয়েছে তাদেরকে যেন দ্রুতভাবে গ্রেফতার করা হয়। কারণ 2013 সালে আলেমদের নামে মামলা করা হয়েছে, ওই সময় তারা কোনো দরদ দেখায়নি। এখন কেন তাদেরকে গ্রেফতার করতে দেরি হয়? ওই সময় সরকার, ফাঁসিবাদী সরকার নেটওয়ার্ক সংযুক্ত করে আলেমদেরকে গ্রেফতার করেছে। এখন এতদিন হয়ে গেল, কেন ওদেরকে গ্রেফতার করা হয় না? আজকে সম্মেলন থেকে, আজকে তৌহিদি জনতার পক্ষ থেকে আমাদের দাবি হলো, যাদের নামে মামলা করা হয়েছে অতি দ্রুত গ্রেফতারের দাবি আমরা জানাই, এবং যেসব উলামায়ের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তাদের মামলা যেন অতি দ্রুত প্রত্যাহার করা হয়। যদি মামলাগুলো মিথ্যা প্রত্যাহার না করা হয় এবং তাদেরকে যদি গ্রেফতার না করা হয়, সামনে আগামীতে ইনশাল্লাহ আমরা এর চেয়ে আরো বড় ধরনের কর্মসূচি নিতে আমরা বাধ্য হব। এবং সকল তৌহিদি জনতা নিয়ে এমন বিক্ষোভ মিছিল হবে যে মিছিলকে টেকাতে কেউ পারবেন ইনশাআল্লাহ। এবং।